হ্যালো দর্শকবৃন্দরা, নমস্কার। ফিরে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আলুর চাষের একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে শেয়ার করব। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর আমাদের এই Banglar krishak চ্যানেলটিতে যদি একবার নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা যেহেতু এখন এই সময় আলুর চাষ হচ্ছে, আলুর চাষের সবার প্রথমে যেই আমরা যে আলু কাটা হয়, আলু কাটার প্রত্যেকটা যে করগুলো হয়, সে কাটার পরে আমরা যে আলুগুলো রাখা হচ্ছে, সেই রাখার সময় কিন্তু অনেকেই কিন্তু একটা সঠিক পরিচর্যা করছে না এই সময়ে। এই সঠিক পরিচর্যা না করার কারণে অনেক সময় আলু গাছে অনেক ধরনের বিভিন্ন রোগ হচ্ছে। শুধু এর কারণে গাছ মাটিতেই পচে যাচ্ছে, তাছাড়া গাছে ধস নামছে, কিছু কিছু আলুর পরে কিছু সাদা সাদা মাছি পড়ছে আলু মানে আলু হওয়ার পরে। তো এগুলোর থেকে বাঁচতে হলে কিছু সঠিক পর্চা করতে লাগবে আলুর বীজে কাটার সময়। বীজে কাটার পরে কিছু সার আপনাকে এর সাথে স্প্রে করতে লাগবে অথবা মিক্স করতে হবে, সেটি এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর আমাদের Banglar krishak চ্যানেলটিকে নতুন এসে থাকলে এই যে দেখুন, এই জমিতে আগের বছরে কিছু রাসায়নিক সার দেওয়া হয়নি, মানে আলুর সাথে মিশ্র না করার কারণে গাছে অনেকটা ফাঁকা ফাঁকা হয়েছে, কারণ কিছু কিছু বীজ মাটিতেই পচে গেছিলো। তার ক্ষেত্রেই পুরো ঘন একটি গাছের ফলন আপনার এই জমিতে আসেনি। তার ক্ষেত্রেই আমাদের যে ভুলটি ছিল, কিছু ছত্রাকনাশক সার ব্যবহার করা হয়নি গাছের বীজের সাথে। যখন আলুর বীজ কাটা হয়েছিল, সেই বীজের চোখগুলোর মধ্যে অথবা ওই আলু কাটার মধ্যে এই রাসায়নিক সারটি ব্যবহার করা হয়নি। তার ক্ষেত্রে গাছটি বীজগুলো মাটিতেই পচে গেছিলো অথবা গাছটি হওয়ার পরেও মারা যায়, বেশি দিন লাস্টিং করেনি, গাছ পচে গেছে। এটার কারণও ওই যেই আমি রাসায়নিক সারটি ব্যবহার করিনি তার জন্য হতে পারে। তার জন্য আপনারা সাবধান, এই রাসায়নিক সারগুলো আপনি ব্যবহার করুন। তো কী কী ছত্রাকনাশক এর মধ্যে রয়েছে? সাফ, UPL কোম্পানির সাফ, আপনি এই সাফটি ব্যবহার করতে পারেন আপনার এই আলুর বীজের সাথে। আর কীভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাছাড়া আপনি স্প্রিংও দিতে পারেন, এই স্প্রিংটাও দিলেও একটা ভালো কাজ হবে। ইন্দ্রফিল কোম্পানি স্প্রিং, আপনি এটিও ব্যবহার করতে পারেন আপনার আলুর বীজকে ভালো রাখতে হলে। তাছাড়া আপনি ইন্দ্রফিল কোম্পানির M45, M45 ইন্দ্রফিলের আপনি এটি ব্যবহার করতে পারেন। আমার সাজেস্ট করবো আপনি এইটিই ব্যবহার করুন, কারণ এটি আপনার আলু ক্ষেত্রে এটি অনেক কাজে লাগবে। আপনি এটি বড় একটা প্যাকেট নেবেন যাতে আপনার আলুতেও স্প্রে করতে হয়ে যাবে। তার জন্য আপনি ইন্দ্রফিলটা ব্যবহার করুন, ইন্দ্রফিলের M45 এটি ব্যবহার করুন। আর আপনি এটিকে কি করে ব্যবহার করবেন, আপনাকে মোটামুটি 20 লিটার জল নিয়ে নিতে হবে। 20 লিটার জলে আপনাকে 60 থেকে 70 গ্রাম আপনি 20 লিটার জলে গুলাবেন। গোলানোর পরে আপনাকে যে আলু আছে পরিমাণ মতো বুঝে আপনি আলুগুলো প্রত্যেকটি চোবানোর পরে আলুগুলোকে ভালো করে চোবানোর পরে আপনি এটাকে সাইড করে রাখবেন। তাছাড়া আপনি এটাকে ভালো মতো স্প্রে করতে পারেন। আপনি এটাকে স্প্রের থেকে আপনি ভালো মতো প্রত্যেকটা আলু পিস এই জলের মধ্যে চোবায় রেখে দেন, দেখবেন আপনার এটি ভালো একটি কাজ হবে। আর এই হলো আজকের আমার এই ভিডিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটিকে একটি লাইক আর ভিডিওটিকে শেয়ার করে আপনার কৃষক বন্ধুর কাছে পৌঁছায় দেন, যাতে এই ইনফরমেশনটা যেন সেও পায়, তারও একটি ভালো দুর্দান্ত ফলন আসে। আর আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আর Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন। ধন্যবাদ।